Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মেটে আলুর রেসিপি। খুবই টেস্টি বন্ধুরা রেসিপিটা। তার জন্য দেখো আমি মেটে আলুটাকে এভাবে টুমো টুমো করে কেটে নিয়েছি। আমি এখানে সাদা মেটে আলুটা নিয়েছি, যেটা খুবই ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটাকে আমি এখন সিদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি জল আর দিয়েছি নুন। দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব 2-3 মিনিটের জন্য। দেখো বন্ধুরা, মেটে আলুটা ফুটে উঠেছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। অল্প একটু নুন দিয়ে সিদ্ধ করে ফেলে দিলে মেটে আলুর যে একটা পিছলে পিছলে ভাব, এটা আর থাকে না। এটাকে আমি এখন কুকারে দিয়ে দিয়েছি। এবার একে একে সব কিছু দিয়ে দেবো। দিয়ে দিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে এটাকে আমি বসিয়ে দিয়েছি। এদিকে মেটে আলুটা সিদ্ধ হতে হতে আমি এদিকে কাতলা মাছের মাথা নিয়েছি আমি। তোমরা যার যে ইচ্ছে মতো নিতে পারো, যে কোনো রুই মাছের মাথা নিতে পারো। এটাকে আমি এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাথাটা দিয়ে দিয়েছি। ভালোভাবে ঢেকে এটাকে ভাজা করে নেব। মাথাটা যেহেতু একটু বড়, তাই অনেকটা সময় নিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিয়েছি আর অল্প একটু তেল। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে করে 1-1.5 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব সিদ্ধ করে রাখা মেটে আলু।
খুবই সহজ বন্ধুরা এই রেসিপিটা। এবার দিয়ে দিয়েছি মাছের মাথা, দিয়ে নাড়াচাড়া করে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তরকারিটা প্রায় হয়েই গেছে, আমি তো কুকারে দিয়ে সব কিছু দিয়ে সিদ্ধ করে দিয়েছি, তাই তরকারিটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মেটে আলুটা কীভাবে সিদ্ধ হয়েছে, এভাবে তোমরা একদিন রান্না করে দেখতে পারো। খুবই সহজ পদ্ধতিতে রান্না। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সবসময় তো পেঁয়াজ রসুন ভালো লাগে না, তাই পাঁচ ফোড়ন সম্বার দিয়ে মেটে আলুটা এভাবে রান্না করে দেখো, খুবই সহজ, খুবই টেস্টি খাবার। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। Thank you.